আজকে দেখবেন আমি মোবাইলে দেখছিলাম বৈজ্ঞানিকরা আশঙ্কা করেছে যে এক থেকে দু বছরের ভেতরে সোনার দাম ছাপান্ন হাজারে নেমে আসবে এখন এক লাখ নব্বই হাজার বিরানব্বই হাজার এটা এমনি বলেনি বিশেষজ্ঞরা বুঝতে পারছে আল্লাহ রসুলের হাদিস পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধটা যেটা শুরু হবে তার আগাজ করে দিয়েছে আমেরিকা কি দিয়ে শুল্ক দিয়ে প্রত্যেকটা দেশের ওপরে শুল্ক চাপিয়েছে যে যে যতটা ওদের কাছ থেকে ট্যাক্স দিবে তার উপরে ততটা ট্যাক্স চাপিয়েছে এখন আল্লাহ রসুলের হাদিসে আছে ফোরাদ নদীটা শুকিয়ে গিয়ে তার ভেতর থেকে সোনার পাহাড় বেরিয়ে আসবে আর ওইটা নিয়ে যুদ্ধ শুরু হবে গোটা পৃথিবীর আর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধটা এমনি যুদ্ধ হবে না পরমাণু যুদ্ধ হবে ইরান দুটো দেশকে রাজি করে নিয়েছে কাকে রাশিয়া আর চাইনাকে যে তোমরা আমাকে সাপোর্ট করো আমি পরমাণু তৈরি করি এখন সে করে নিয়েছে না আল্লাহ ছাড়া কেউ জানে না আর তার দেশ ছাড়া কেউ জানে না যে তারা পরমাণু তৈরি করে ফেলেছে কিনা এইভাবে পৃথিবীতে আরও দেশ তৈরি হবে যাদের কাছে পরমাণু থাকবে আর পৃথিবীতে পরমাণু যুদ্ধ হবে এখন বর্তমানে প্রায় ষোলো হাজারের ওপরে পরমাণু বোমা আছে ওই ষোলো হাজার পরমাণু বোমা লাগবে না খালি দশ হাজার পরমাণু বোমা যদি ইউজ হয়ে যায় গোটা পৃথিবীতে ধ্বংস হয়ে যায় বিশেষজ্ঞরা বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ হলি এই যে মানুষগুলো দেখছেন গড়ে সত্তর লাখ মানুষ মারা যাবে প্রত্যেক দিন সত্তর লাখ আর কেয়ামতের পূর্বে গোটা পৃথিবী জুড়ে খুব জোর হলে দুশো কোটি মানুষ বেঁচে থাকবে বা সব মারা যাবে যুদ্ধে তছ হয়ে যাবে গোটা পৃথিবী আর আল্লাহ আল্লাতালা এই জমিন যেটা দেখছেন সব কিছু তুলে চল্লিশ গজ নিচে ভরে দেবে যারা বিশ্বাস করবে না কোরআনকে তারা আফসোস করবে সেই দিনে মুক্তি উসমানি বলেছেন নামাজিদের মজা কুড়ানো হবে মানুষ সমাজের বুকে আল্লাহ নাম লজ্জা বোধ করবে সমাজের বুকে আপনি বাজারে যাবেন চায়ের দোকানে যাবেন সমাজে মিশবেন সেখানে এত বেঈমান তৈরি হবে মুসলিমদের সেখানে একটা লোক আল্লাহর নাম লজ্জা বোধ করবে কোরআনে আছে এই লোকগুলোই জাহান্নামে যাবে যারা মাজা কুড়াবে নামাজির মজাক হবে আলেমদের মাজাক হবে দাড়ি টুপির মাজাক হবে বিভিন্ন জায়গায় সমাজের মুখে কালকে শুনিয়েছি কোরআন এখন দেখবেন আমাদের সমাজে কিছু লোক আছে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না ঠিক বললাম না ভুল বললাম ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় করে না এখন যদি এই গ্রামেই সমীক্ষা করেন আমি এই গ্রামে ব্যায়াম করছি গ্রামের কথা বলছি একশোটার মধ্যে আশিটা লোক বেনামাজি পাওয়া যাবে আমার মনে হয় কি বলছেন একশোটার মধ্যে আশিটা বেনামাজি আচ্ছা বলুন তো এই বেনামাজিগুলো মুসলিম নয় আমি অমুসলিম ভাইদের কথা বলিনি তাদের জন্য আমার ফরজ নয় তারা তাদের ধর্ম পালন করবে আপনি কি আপনার ধর্মটা পালন করেছেন আপনার আল্লাহকে বিশ্বাস করেছেন করতে পারেননি আশিটা লোক নামাজি তার মধ্যে ষাটটা এমন লোক পাবেন তারা তো সরাসরি ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না আজান হচ্ছে শুনতে পায় চায়ের দোকানে বসে থাকে নামাজ পড়ার কোনো প্রয়োজন নেই আর মসজিদে নামাজ হচ্ছে মসজিদের পাশে বসে গল্প করছে আপনাকে দেখি ইচ্ছাকৃতভাবে আল্লাহ কোরআনে বলেছেন কেমতের দিনে যখন জান্নাতিরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান নামের দিকে যাবে কোরআন নকল করছে জান্নাতীরা ডার করাবে সেই দিনে আজকে তুমি মাজা কুড়িয়ে এলাও নামাজি দাড়ি টুপির আলেমের মাজা কুড়াও কে দিনে তারা ডার করাবে ফি জান্নাতিয়াতসা আলু না নিল্মুজরি মিনা মা সালাকা কুন্ফি সাকার এই ঢারাও ঢারাও ডারাও ডাড়াও নামাজি ভাইরা এই জাহান্নামি ভাইরা দাঁড়াও কি হয়েছে তোমরা যে আজকে জাহান নামে যাচ্ছ তোমরা তো সেদিনে বলতে আমরা গ্রামের ভালো লোক নামাজ পড়তে না রোজা রাখতে না আর বলতে আমরা ভালো লোক আজকে জাহান নামে কিসের জন্য যাচ্ছ তারা এক নম্বর উত্তর যেটা দিবে সেটা মারাত্ত কলু লমনাকু মিনাল মুসাল্লিন আমরা নামাজি মুসল্লি ছিলাম না আল্লাহ তাই মিসকিন এবং আমরা গরিবকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ নামে পাঠিয়েছে ওয়াকুন্না কয়দিন এটা মারাত্মক দাড়ি টুপি নামাজি মুসুল্লিদের দেখে খাঁসি ঠাট্টা বিদ্রুপ করতো করতাম আর তাদের সঙ্গে আমরাও থাকতাম মজা উড়াততাম দাড়িওয়ালাদের নামাজিদের তাই আল্লাহ আজকে জাহান নামে পাঠিয়েছে এটা বড় প্যাথেটিক কেয়ামতের আলামতের মধ্যে এই শব্দটা আছে নামাজিদের মজাক হবে দাড়ি টুপিওয়ালাদের মজাক হবে আলেমের সমাজের বুকে মজা উড়ানো হবে সমাজের বুকে লজ্জায় ভয় আলাদা জিনিস লজ্জাই মানুষ আল্লাহর নাম নিবে না লজ্জায় যদি আমার হ্যাঁ এখানে মাজাক হবে এখানে তো কেউ নামাজি নাই এখানে তো কেউ আল্লাহ বলনেওয়ালা নাই আমি এখানে আল্লাহ বলবো কেমন কিছু এমন মমিন থাকবে তারা নিজের বাড়ি আর আল্লাহর ঘর ছাড়া বাজার ঘাটে যেতে পারবে না যে পরিস্থিতিটা দাঁড়াবে কেয়ামতের পূর্বে আপনি তাকিয়ে দেখুন না ওপেন বাজারে মুসলিম লটারি বিক্রি করছে ঠিক বললাম না ভুল বললাম একদম ওপেন সকলে তাকে চিনে যে এটা আমার গ্রামের মানুষ সকলে জানে এই লোকটা মুসলিম সে মুসলিমের কাছেই লটারি বেচছে এক থেকে বড় দলিল আর কি দিবেন কেয়ামতের আলাম প্রকাশ্যে একটা মুসলিম গ্রামে মুসলিম বাস করছে অথচ সে প্রকাশ্যে সুদ খাচ্ছে সুদের কারবার করছে অথচ কোরআনে আছে আর ব্যবসাকে আল্লাহ হালাল করেছে অথচ মানুষ ব্যবসা ছেড়ে সুদটাকে তার ব্যবসা করেছে আর হাদিস আছে কেউ যদি টাকা নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করার সমান পাপ করল আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন এই লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো যে লোক জেনে শুনে সুদ খাচ্ছে হারাম জেনে সুদ খাচ্ছে আপনি ভেবে দেখুন এই লোক যখন আমাদের সমাজে মারা যায় আমাদের মতো মলবিকে ডেকে দাউত করে আপনি বলেন হুজুর মিলাদ পড়িয়ে একে জান্নাতে পাঠান ঠিক বললাম না ভুল বললাম সারা জিন্দগি সুদ খেয়ে জীবন কাটিয়েছে সব লোক জানে গ্রামে অথচ সে মরে যাচ্ছে তার চল্লিশ দিনে মিলাদ হচ্ছে তার খানা হচ্ছে তার লেগে আমরা মলবিরা এক কাছে হয়ে দোয়া করছি এবং মুসল্লিরাও দোয়া করছে আল্লাহ খানা যখন খেয়েছি দোয়া তো করতেই হবে দুপুরে খানা খাওয়াইছে বিরিয়ানি রাতের বেলায় দোয়া করত আল্লাহ জান্নাতে দাও আপনি ভেবে দেখুন তো যে লোকটার জন্যে আল্লাহ বললেন যে সে আমার সাথে এবং আমার রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলো সে লোক আর মমিন থাকবে কথা বলেন সে যদি মমিন না থাকে তাহলে কি আপনি দোয়া কার জন্য করুন আমি আপনাদের কাছে জানতে চাই সেই লোকের জন্যে দুয়া কেমন করে করবেন যে মৃত্যুর আগে ইস্তেক পার করল না যার মৃত্যুটা ওই হালতে হলো হারাম অবস্থায় হারাম খেতে খেতে সারা জিন্দগি হারামের ওপরে জীবনে মসজিদে আসেনি আল্লাহর ঘরে আসেনি কোনোদিন ইস্তেক পার করেনি কোনোদিন স্যালেন্ডার হয়নি আল্লাহ জীবনে যা করেছি পাপ করে ফেলেছি আর এই শেষ জীবনে পাপ করব না ক্ষমা করে দাও রাস্তা একটা থাকতো রাস্তা একটা থাকতো কোরআনে আছে ইল্লা মন তাবা ও আমানা ও আমিলা সলিহা ফৌলাইকা ইউবাদ্দিনুল্লাহ সৈয়াদ ফিকিম হাসান আ ওয়াকান আল্লাহ গফুর আর রহিমা যারা তোবা করার মতো তোবা করবে যারা ইস্তেখ ফারের মতো ইস্তেখ ফার করবে আমি আল্লাহ রাব্বুল আল তাদের পাহাড়ের মতো পাপগুলো নেকি তারা বদলে দেবো জোরে বলুন সুহান আল্লাহ আপনাকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে আল্লাহ জীবনে পাপ করে ফেলেছি ক্ষমা করে দাও আল্লাহ আমার জীবনে ভুল হয়েছে দেখুন আপনি অবাক হবেন এক একটা আলেম আছে এত দিনদার এত বুজুর্গনে দিন আছে না নাই কিন্তু তারা সারা জীবন তাহার্যতে আল্লাহর কাছে কান্নাকাটি করে করে না করেন অথচ আপনি দেখে বুঝতে পারবেন এই লোকটা ভালো লোক এই লোকটা দিনদার আল্লাহ নবী সাহাবিরাও কেঁদেছেন আল্লাহ আমার জীবনের পাপকে ক্ষমা করে দাও অথচ আমরা পাপ করছি জীবনে তা আমরা কেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো আপনি রাত্রে উঠেন আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহকে বলুন আল্লাহ আমাকে মমিন বানান মমিন আখরি জামানা চলছে বলে যাচ্ছে আমি আবার এই শব্দ ব্যবহার করছি আখরি জামানা আজকে বহু যুবক আলেম দিকে আমাদিকে ভালোবাসছে কিসের ভালোবাসা অন্তরের লয় মুখের ভালোবাসা ইয়াসিন সাহেবের গলাটা ভালো লাগে ইয়াসিন সাহেবের বলাটা ভালো লাগে কিন্তু ইয়াসিন সাহেবের কথা আমল করাটা ভালো লাগবে না এটা আমি বাস্তব চিত্র বলছি আমি কয়েক বৎসর থেকে দেখছি এই বক্তাদের ভাইরাল বক্তাদের ভক্ত অনেক আছে অন্ধভক্ত আমল করার ভক্ত নাই কেন মুখে বলছে হুজুর আপনার ছাড়া বায়ান শুনি না কিন্তু আল্লাহর কসম করে বলছে আমি কয়েকটা যুবককে লক্ষ্য করলাম তাদের একটা আমল নাই ভালোবাসা আমাকে চুল কেটেছে সোরের মাথার মতো আমার চুলটা কি ওইভাবে কাটা আছে তুমি তো আমাকে ভালোবাসলে আমার মতো চুল রাখবে তুমি আমাকে ভালোবাসলে আমার মতো নামাজই হবে তুমি আমাকে ভালোবাসলে তুমি ইয়াসিন সাহেবের আখলাখকে ফলো করবে তুমি যদি বলো আমি রসুলকে ভালোবাসি তুমি কার আখলাখ ফলো করবে একটা বেইমানের একটা কাফেরের অথচ আমি দেখিয়ে দেবো আমাদের যুবকরা ফলো যদি করছে একটা বেঈমান কাফেরকে ফলো করছে তার পোশাক তার আখলা তার চরিত্র তার চেহারা তার সব কিছু নিজের মধ্যে বাস্তবায়িত করছে কিন্তু একটা আলেমকে মুখে ভালোবাসে তার ব্যায়ানটা ভালোবাসে কিন্তু বাস্তবায়িত করে না এখন বর্তমানে আমি দেখি দেব বাংলাদেশের একজন আমাকে বলছে বলছে হুজুর আমি মিজানুর রহমান আজহারির খুব ভক্ত ভালো বক্তা ভালো কথা রাখে আমি বললাম না তো তুমি ভক্ত হতে পারো না হ্যাঁ আমি ভক্ত আমরা তো চুলটা সুরের মতো কেন কাটলি বলো আমাকে এটা ভক্ত আমরা নামাজ পড়ো বলে নামাজ পড়তে পারি না চেষ্টা করছি আমরা তুই যখন এখন চেষ্টাই শুরু করিসনি নি তু তার ভক্ত হলি কি করে সে তো নামাজ ছাড়ে না আর নামাজ পড়িস না এইটাই হচ্ছে পার্থক্য আমার বায়ান শোনাটা বড় জিনিস নয় আমার বায়ান শোনেন আর না শোনেন আমাকে পছন্দ করেন আর না করেন নামাজ তো পাঁচ ওয়াক্তের ফরজ আপনি নামাজ কী করে ছাড়বেন সুদ খাওয়া তো হারাম কি করে খাবেন লটারির টিকিট কাটা তো হারাম আপনি কি করে খেতে পারেন আপনাকে আমি এই পিংলা থানায় সবঙে পশ্চিম পূর্ব মেদিনীপুরে আমি এমন মুসলিম দেখিয়ে দেবো তারা মদ বিক্রিও করছে মদ উখাচ্ছে ঠিক বললাম না ভুল বললাম অথচ সে জানে মদ হারাম মদের ব্যবসা হারাম মদ স্পর্শ করা হারাম গাঁজা ব্যবসা গাঁজা খাওয়া হারাম গাঁজার ব্যবসা হারাম আপনি যদি আমার জেলায় যান বিশ্বাস করুন আমি গুনে গুনে দেখাবো মুসলিম দোকানগুলো এবং মুসলিম যুবকগুলোকে যারা গুন্তির মধ্যে বসে গাঁজা ব্যবসা করছে কখনো কখনো পুলিশে খবর পেলে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে দু নম্বরই করে গাঁজা ব্যবসা পুলিশে তুলছে জেলে যাচ্ছে আপনি যদি মেদিনীপুর জেলে যান আমি আপনাকে দেখিয়ে দেব মদক পাচারে মুসলিম গাঁজা পাচারে মুসলিম মার্ডার কেসে মুসলিম আমি দেখিয়ে দেব আপনাকে অথচ যেগুলো বললাম সবগুলোই মুসলমানদের জন্য অপরাধ মিথ্যা কথা মিথ্যা মিথ্যা কথা বলা গুণা না গুণা লয় গুণা এখন মিথ্যাটা এত আম হয়েছে যে অনেক মুসলিম ভাবে আমি মিথ্যা কথা না বললে আমার ব্যবসায় চলবে না ঠিক বললাম না বল বললাম আপনি একটা কথা শুনে যান একটা মুসলমান সে যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয় আর সে যদি মিথ্যা কথা বলে সে গুনার কাজ করছে আর একটা হিন্দু ভাই সে যদি জীবনে মিথ্যা কথা না বলে সে ভালো কাজই করছে ঠিক কি না কথা বলে সে মমিন না হতে পারে মুসলমান না হতে পারে কিন্তু সে সত্য কথা বলছে এরকম সত্যবাদী হিন্দু ভাই আছে না নাই আছে আমি কালকের জলসাই বলেছি আল্লামা ইকবাল লেখেছে ইস ঘর আগ লাগি ঘরকে সে মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ অপরকে গাড়ি দিয়ে কোনো লাভ নেই